আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গত ক্লাসে আমরা পড়েছি এই ভাবুক ছেলেটির পুরো গল্পটি। আমি পুরো গল্পটি তোমাদের সাথে পড়েছি এবং নতুন নতুন শব্দ কাহিনীর সাথে তোমাদের সাথে পরিচিত করিয়েছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব এই ভাবুক ছেলে অধ্যায়টির অনুশীলনীতে যে কাজগুলো আছে সেই অনুশীলনী কাজগুলি আমরা করব। তো চলো শিক্ষার্থী বন্ধুরা শুরু করি। প্রথমে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। শব্দগুলো হলো পরীক্ষণ, পাণ্ডিত্যপূর্ণ, এফ এ, বৈজ্ঞানিক কল্পকাহিনী, প্রবেশিকা। তো চলো এই শব্দগুলোর অর্থ জেনে নেই। পরীক্ষণ অর্থ দোষ, গুণ বা যোগ্যতা যাচাই। পাণ্ডিত্যপূর্ণ জ্ঞান ও অভিজ্ঞতাপূর্ণ। এফ এ এটা ফাইনাল আর্টস, বর্তমানের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষার সমতুল্য। বৈজ্ঞানিক কল্পকাহিনী অর্থ এক প্রকার কল্পকাহিনী আছে যা বিজ্ঞানকে প্রধান করে লেখা হয়, তাকে বলা হয় বৈজ্ঞানিক কল্পকাহিনী। প্রবেশিকা অর্থ বর্তমানের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা। প্রবেশিকা পাশ করলে কলেজে প্রবেশ করা যেত, তাই নাম হয়েছিল প্রবেশিকা। দুই নংয়ে আছে ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এই যে ঘরের ভিতর বলতে এই যে ঘরগুলো দেখছো চারকোনা, এই ঘরের মধ্যে যে শব্দগুলো আছে শব্দগুলো হলো কল্পকাহিনী, আবিষ্কার, কল্যাণ, পাণ্ডিত্যপূর্ণ, দুরন্ত, পদার্থবিজ্ঞানের, বিস্ময়ে, বাড়িতে, অতি ক্ষুদ্র, কর্তব্য, প্রাণী জীবনে। এই যে ঘরের ভিতরে যে শব্দগুলো আছে এই শব্দগুলো দিয়ে এই ক থেকে শুরু করে ট পর্যন্ত শূন্যস্থান পূরণ করতে হবে। তো ক হলো তার ড্যাশ বক্তৃতা শুনে তাকে অধ্যাপনা করার আমন্ত্রণ জানানো হয়। এখানে হবে তার এই যে তার পাণ্ডিত্যপূর্ণ। খ, দেশের ড্যাশ করার জন্যই তিনি নিজ দেশে ফিরে আসে। এখানে হবে দেশের কল্যাণ। গ, জগদীশচন্দ্র বসুর আশ্চর্য সব ড্যাশ দেখে আইনস্টাইন মুগ্ধ হয়ে গিয়েছিলেন। আশ্চর্য সব, এটা হবে আবিষ্কার। ঘ, জগদীশচন্দ্র বসুর নিরুদ্দেশের কাহিনী বাংলা ভাষায় লেখা প্রথম বৈজ্ঞানিক, এটা হবে কল্পকাহিনী। উ, ছেলেটি তেমন ড্যাশ নয়, এটা হবে দুরন্ত।
চ, মেঘ ডেকে আকাশে বিদ্যুৎ চমকে বাজ পড়লে অবাক ড্যাশ ভাবে। এটা হবে অবাক বিস্ময়। ছ, ওর পড়াশোনার শুরু, এটা হবে বাড়িতে। বর্গীয় জ, প্রেসিডেন্সি কলেজে ড্যাশ অধ্যাপক পদে যোগ দেন। এটা হবে পদার্থ বিজ্ঞানের। ঝ, প্রতিবাদে তিনি দীর্ঘ তিন বছর বেতন না নিয়ে ড্যাশ পালন করেন। এটা হবে কর্তব্য। ইয়, তিনি দেখিয়েছিলেন যে উদ্ভিদ ও ড্যাশ মধ্যে অনেক মিল আছে। এটা হবে উদ্ভিদ ও প্রাণী জীবনের। ট, তিনি ড্যাশ তরঙ্গ সৃষ্টি আবিষ্কার করেন। তিনি, এটা হবে অতি ক্ষুদ্র। তিনি অতি ক্ষুদ্র তরঙ্গ সৃষ্টি আবিষ্কার করেন। তিন, নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি ও বলি। ক, ভাবুক ছেলেটি আসলে কে ছিলেন? খ, তিনি ছোটবেলায় কি কি নিয়ে ভাবতেন? গ, তিনি কবে কোথা থেকে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন? ঘ, জগদীশচন্দ্র বসু কি যন্ত্র আবিষ্কার করেন? এটি দিয়ে তিনি কি প্রমাণ করেন? উ, বিজ্ঞান চর্চা, বিজ্ঞান শিক্ষা ও চর্চার ক্ষেত্রে তার সফলতাকে কোন কোন নামকরা বৈজ্ঞানিকের সঙ্গে তুলনা করা হয়েছে? চ, তার সম্পর্কে আইনস্টাইন কি বলেছিলেন, কেন বলেছিলেন? তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রশ্ন উত্তরগুলো জেনে নিই। প্রশ্ন, ভাবুক ছেলেটি আসলে কে ছিলেন? উত্তর, ভাবুক ছেলেটি আসলে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু ছিলেন। খ নম্বর প্রশ্ন, তিনি ছোটবেলায় কি কি নিয়ে ভাবতেন? উত্তর, জগদীশচন্দ্র বসু ছোটবেলায় তার চারপাশের প্রকৃতিকে নিয়ে ভাবতেন। আকাশে মেঘ ডাকে, বিদ্যুৎ চমকায়, বাজ পড়ে। তিনি অবাক বিস্ময়ে ভাবেন কেন এমন হয়। ঝড়ে গাছপালা ভেঙে গেলে তিনি ভাবেন গাছ ভেঙে গেলে ওদেরকে কাটলে ওরা ব্যথা পায় কিনা। গ, তিনি কবে কোথা থেকে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন? তিনি আঠারোশো চুয়াত্তর সালে কলকাতার সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। ঘ, জগদীশচন্দ্র বসু কি যন্ত্র আবিষ্কার করেন? এটি দিয়ে তিনি কি প্রমাণ করেন? উত্তর, জগদীশচন্দ্র বসু ক্রেস্কোগ্রাফ নামের একটি যন্ত্র আবিষ্কার করেন। এটি দিয়ে তিনি সূক্ষ্মভাবে প্রমাণ করে দেখান যে বিভিন্ন পরিস্থিতিতে উদ্ভিদ প্রাণীদের মতোই সাড়া দেয়।
ও বিজ্ঞান চর্চা ও চর্চার ক্ষেত্রে তার সফলতাকে কোন কোন বিজ্ঞানী নামকরা বিজ্ঞান বৈজ্ঞানিকের সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর, বিজ্ঞান শিক্ষা ও চর্চার ক্ষেত্রে তার সফলতাকে বিজ্ঞানী গ্যালিলিও ও নিউটনের সঙ্গে তুলনা করা হয়েছে। চ, তার সম্পর্কে আইনস্টাইন কি বলেছিলেন, কেন বলেছিলেন? তার সম্পর্কে অর্থাৎ বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু সম্পর্কে আইনস্টাইন বলেছিলেন, জগদীশচন্দ্র বসু এতগুলো আবিষ্কার না করে যদি একটি আবিষ্কারও করতেন তবু তার জন্য আমাদের মূর্তি স্থাপন করতে হতো। একথা তিনি বলেছিলেন জগদীশচন্দ্র বসুর আশ্চর্য সব আবিষ্কার দেখে। তিনি দেখিয়েছেন যে উদ্ভিদ ও প্রাণীর জীবনের মধ্যে অনেক মিল আছে। তিনি ক্রেস্কোগ্রাফ নামের একটি যন্ত্র উদ্ভাবন করেন, যার মাধ্যমে তিনি সূক্ষ্মভাবে প্রমাণ করে দেখান যে বিভিন্ন পরিস্থিতিতে উদ্ভিদ ও প্রাণীদের মতোই সাড়া দেয়। তিনি অতি ক্ষুদ্র তরঙ্গ সৃষ্টি আবিষ্কার করেন। বর্তমানে তারই প্রয়োগ ঘটেছে আজকের বেতার, টেলিভিশন, রাডার সহ বিশ্বের অধিকাংশ তথ্যের আদান প্রদান এবং মহাকাশ যোগাযোগের ক্ষেত্রে। তার করা পরীক্ষণগুলো ইউরোপীয় বিজ্ঞানীদের চমকে দেয়। এতগুলো আবিষ্কারের প্রতিটি আবিষ্কারই মূল্যবান, কিন্তু তিনি এসবের একটি আবিষ্কার করলেও অনেক বেশি মূল্যবান কিন্তু তিনি এসবের একটি আবিষ্কার করলেও অনেক বেশি মূল্যবান হতো বলে আইনস্টাইন বলেছিলেন। প্রশ্ন উত্তরের পরে চলে এলাম পাঁচ। পাঁচ হলো কথাগুলো বুঝে নিই। শিক্ষার ধাপ, এ কথার অর্থ হলো প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় হলো একটার পর একটা শিক্ষার ধাপ। অর্থাৎ আমরা যখন শিক্ষা গ্রহণ করি তখন কিন্তু প্রথমেই আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি না বা আমরা মহাবিদ্যালয়ে পড়াশোনা করি না। যেহেতু প্রথমে আমরা পড়ি প্রাথমিক বিদ্যালয়, তারপর পড়ি উচ্চ বিদ্যালয়, তারপর মহাবিদ্যালয়, তারপর কিন্তু বিশ্ববিদ্যালয়। একটা ধাপ সম্পন্ন করে আরেকটা ধাপে যেতে হয়। প্রথমেই আমরা উচ্চ বিদ্যালয়ে পড়তে পারি না, প্রথমেই মহাবিদ্যালয়ে পড়তে পারি না। এটা একটা ধাপ মেনটেন করে তারপরে ধাপে ধাপে যেতে হয়। বকেয়া পরিশোধ, কারো নিকট কোনো টাকা পয়সা পাওনা থাকলে যদি সময় মতো দেওয়া না হয় তখন তা বকেয়া হয়ে যায়। পরে যদি আগের পাওনা টাকা দিয়ে দেওয়া হয় তবে তাকে বলে বকেয়া পরিশোধ। অর্থাৎ মনে করো তুমি কারো কাছ থেকে টাকা পয়সা পাও, কিন্তু সে যখন তুমি পাও তখন তোমাকে টাকাটা দিচ্ছে না। এভাবে করে হয়তো সময় যেতে থাকলো, তোমারও টাকা পরিমাণ বাড়তে থাকলো বা এরকম যদি ঘটনা ঘটে, তখন সময় মতো যদি টাকাটা না দেয় এবং পরবর্তীতে কোনো এক সময় তুমি যত টাকা পাওনা ছিল সেগুলো যদি সে পরিশোধ করে দেয়, তাহলে সেটাকে বলে বকেয়া, বকেয়া পরিশোধ। অন্যতম, অনেকের মধ্যে একজনকে বলা হয় অন্যতম। কোনো কিছুকে বিশেষভাবে বোঝানোর জন্য অন্যতম শব্দটি ব্যবহার করা যায়। তথ্যের আদান প্রদান, সংবাদ, প্রকৃত অবস্থা বা সত্যের আদান প্রদান। আজকের দিনে লিখে, ছাপিয়ে অথবা বেতার, টেলিভিশন, ফোন, ইন্টারনেটের সাহায্যে যত কিছু পাওয়া যায়, পাঠানো যায়, তার সবই তথ্যের আদান প্রদান। আদান হচ্ছে দেওয়া, প্রদান হচ্ছে আদান হচ্ছে আদান প্রদান, দেওয়া এবং নেওয়া। যেমন সংবাদ, প্রকৃত যে অবস্থা বা সত্যের যে আদান প্রদান। যেমন আজকের দিনে কি কিভাবে হয়, লিখে, ছাপিয়ে, বেতারে, টেলিভিশনে, ফোনে, ইন্টারনেটের সাহায্যে যত কিছু পাচ্ছি আমরা, বা আমরা পাচ্ছি আবার পাঠাচ্ছিও। কেমন? যেমন সংবাদপত্র থেকে আমরা খবর পা আমরা পাচ্ছি, আবার আমরা নিজেরাও সংবাদপত্রে খবর ছাপাতে পারছি। ঠিক এভাবে দেখো টেলিভিশন আমরা দেখছি, আবার টেলিভিশনে আমরা হচ্ছে যে কোনো তথ্য পাঠাতে পারছি ফোনে, আবার ইন্টারনেটের মাধ্যমে আমরা অনেক কিছু দেখছি, আবার আমরা অনেক তথ্য ইন্টারনেটের মাধ্যমে পাঠাতেও পারছি। এটাই হচ্ছে আদান এবং প্রদান। নাইট উপাধি। নাইট উপাধি ব্রিটিশ রাজা বা রানীর দেওয়া অত্যন্ত সম্মানজনক উপাধি। এই উপাধি যারা পান তাদের স্যার বলে সম্বোধন করা হয়। অর্থাৎ নাইট উপাধিটা হচ্ছে কার উপাধি? ব্রিটিশ রাজা বা রানীর দেওয়া। কার দেওয়া? ব্রিটিশ রাজা বা রানীর দেওয়া উপাধি। যেহেতু তারাও একটা সম্মানিত ব্যক্তি, ব্রিটিশ রাজা এবং রানী বলে কথা, এবং এই সম্মান এটা কি অত্যন্ত সম্মানজনক। আর এই উপাধি যাদেরকে দেওয়া হয় তাদেরকে কি বলে সম্বোধন করতে হয়? স্যার বলে সম্বোধন করতে হয়। আর এই উপাধিটা হচ্ছে কি নাইট উপাধি। আচ্ছা, পরে আছে ছয়, কর্ম অনুশীলন। বিজ্ঞান শিক্ষাই সভ্যতা বিনির্মাণের একমাত্র উপায়। আমি বাক্যটা আবার বলছি, বিজ্ঞান শিক্ষায় কি শিক্ষা? যে বিজ্ঞান শিক্ষায় সভ্যতা বিনির্মাণের একমাত্র উপায়। বিষয়টি নিয়ে শিক্ষকের সহায়তায় বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করি। আচ্ছা, এটা একটা বিতর্ক প্রতিযোগিতার অংশগ্রহণ এবং অংশগ্রহণ করার কথা বলা হয়েছে। এটি তোমরা শ্রেণী শিক্ষকের সাহায্যে বিদ্যালয়ে আয়োজন করতে পারো। এবং বিষয় দিয়ে দিয়েছে, বিষয় হলো শিক্ষাই বিজ্ঞান শিক্ষাই সভ্যতা বিনির্মাণের একমাত্র উপায়। সাত, আমার জানা যে কোনো একজন বিজ্ঞানী সম্পর্কে দশটি বাক্য লিখি। আচ্ছা, আমার দেখা একজন বিজ্ঞানী হিসেবে বিবরণ দিচ্ছি বা লিখছি যে মোহাম্মদ কুদরাত এ খুদা। মোহাম্মদ কুদরাত এ খুদা ছিলেন বাংলাদেশের একজন রসায়নবিদ, গ্রন্থকার ও শিক্ষাবিদ। তিনি উনিশশো সালের এক ডিসেম্বর পশ্চিমবঙ্গের বীরভূম জেলার মারগ্রামে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতা মাদ্রাসা থেকে ম্যাট্রিক এবং বিখ্যাত প্রেসিডেন্সি কলেজ থেকে রসায়নে এমএসসি পাশ করেন। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য লন্ডনে পাড়ি জমান। লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে তিনি উনিশশো উনত্রিশ সালে রসায়নে ডিএসসি ডিগ্রি লাভ করেন। দেশে ফিরে এসে তিনি প্রেসিডেন্সি কলেজে শিক্ষক হিসেবে যোগদান করেন। দেশ বিভাগের পর তিনি পূর্ব পাকিস্তানে, বর্তমান যে বাংলাদেশ আছে বাংলাদেশে চলে আসেন। গবেষণা জীবনের প্রথমে তিনি স্তরীয় রসায়ন নিয়ে গবেষণা শুরু করেন। পরবর্তী সময়ে তার গবেষণার বিষয়বস্তু ছিল বনৌষধি, গাছগাছড়ার গুণাগুণ, পাট, লবণ, কাঠকয়লা, মৃত্তিকা ও অন্যান্য খনিজ পদার্থ। তিনি পাট ও পাটকাঠি থেকে রেয়ন, পাটকাঠি থেকে কাগজ এবং রস ও ভিনেগার থেকে মল্ট তৈরির পদ্ধতি আবিষ্কার করেন। দেশে ও বিদেশের বিখ্যাত গবেষণামূলক পত্রিকায় তার রচিত প্রায় একশো দুইটি গবেষণামূলক প্রবন্ধ প্রকাশিত হয়েছে। তার উল্লেখযোগ্য গ্রন্থ হল বিজ্ঞানের সরস কাহিনী, বিজ্ঞানের বিচিত্র কাহিনী, বিজ্ঞানের সূচনা, বিচিত্র বিজ্ঞান, পরমাণু পরিচিতি প্রভৃতি। উনিশশো ছিয়াত্তর সালে তিনি একুশে পদকে ভূষিত হন এবং উনিশশো চুরাশি সালে তাকে মরণোত্তর স্বাধীনতা দিবস পুরস্কার দেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে। এই মহান গবেষক, শিক্ষাবিদ ও গ্রন্থাগার গ্রন্থা গ্রন্থকার উনিশশো সাতাত্তর সালের তিন নভেম্বর ঢাকায় মৃত্যুবরণ করেন। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ভাবুক ছেলেটি অধ্যায়ের অনুশীলনীর কাজ। তো পরবর্তী ক্লাসে আমরা দুই তীরে কবিতাটি পড়ব। তো সেই আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।